নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। রোজ রোজ রুটি খাওয়ার থেকে যদি এক কাপ সুজি এবং পাতাকপি দিয়ে এইভাবে রুটি বানিয়ে ফেলতে পারেন, তাহলে মুখের স্বাদেরও পরিবর্তন হয়, একঘেয়েমি খাওয়া থেকেও বিরত থাকা যায়। এই রেসিপি খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ নিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই রেসিপি বানানোর জন্য আমি এক কাপ সুজি একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এই রেসিপির জন্য কোনো জল ব্যবহার করব না, জলের পরিবর্তে দুধ ব্যবহার করব। এক কাপ সুজি নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। ঢাকনা দিয়ে একটু মিক্স করে নিয়ে আসবো। তারপর একটা মিক্সিং বলে ওই সুজি এবং দুধ ঢেলে দিলাম। ব্যাটার মোটা হয়ে গেছে, একটু পাতলা করে নেওয়ার জন্য ওতে আবার দুধ ঢেলে দিয়ে আমি ব্যাটারটা পাতলা করে নিচ্ছি। পাতলা করার জন্য যতটা জলের প্রয়োজন হবে তার পরিবর্তে দুধ এখানে ব্যবহার করব। পাতাকপিগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কুচিয়ে রেখেছি, সেইগুলো দিয়ে দিচ্ছি হাফ বাটি। যে পরিমাণ কুচিয়ে রেখেছিলাম দেখাচ্ছি, তার হাফ পরিমাণ দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গ্যাস অন করে ওভেনের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ওতে সামান্য কিছুটা তেল দিয়ে চারদিক ছড়িয়ে নিচ্ছি। তারপর ওই যে ব্যাটার বানিয়েছিলাম সেই ব্যাটার থেকে দেড় চামচ মতো দিয়ে দিলাম। দেড় চামচ মতো দেওয়ার পর চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য তিন থেকে চার মিনিট রেখে দেব। সেই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব। এইভাবে যখন সেদ্ধ হয়ে যাবে, উপরটা শক্ত শক্ত হয়ে যাবে, তখন ওর উপর ছড়িয়ে দেব টমেটো কেচাপ। এইভাবে দেড় থেকে দু চামচ মতো উপরে টমেটো কেচাপ ছড়িয়ে দেব। তারপর ওর উপর দিয়ে দেব মিল্কমেড। যখন সেদ্ধ হয়ে যাবে এবং মিল্কমেড এবং টমেটো কেচাপ ছড়িয়ে দেব, তারপর একটা রোল বানিয়ে নেব। হাতা দিয়ে এইভাবে রোল বানিয়ে নেব।
উল্টে পাল্টে ভেজে নেব। যখন একটু লাল লাল হয়ে যাবে তখন তুলে রেখে দেব। একই রকমভাবে সমস্ত ব্যাটার ভেজে নেব। আরেকটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দেড় চামচ মতো নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব এবং ব্যাটার যখন শক্ত হয়ে আসবে তখন ওর উপর ছড়িয়ে দেব টমেটো কেচাপ, তারপর দিয়ে দেব মিল্কমেড। ছড়িয়ে দিয়ে একটা রোল বানিয়ে নেব। এইভাবে আপনারা যদি রাতে রুটির পরিবর্তে বানিয়ে খান, মুখের স্বাদেরও পরিবর্তন হবে, খেতেও খুব ভালো লাগবে। এবং এই রেসিপি খেতে খুব নরম হয় এবং সুস্বাদু তো বটেই। আপনারাও বানিয়ে ফেলুন এইভাবে, না বানালে বুঝতে পারবেন না এটা কতটা খেতে সুস্বাদু লাগে। একই রকমভাবে সমস্ত ব্যাটারটা এইভাবে ভেজে তুলে নেব। দুটো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই রেসিপি রাতে ডিনারে খাওয়া যায় কিংবা সকালে ব্রেকফাস্টেও খাওয়া যায় কিংবা বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও দেওয়া যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত অল্প সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেললাম এই রেসিপি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকুন।